হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমরা এখন অনেক সুন্দর একটা জায়গায় যাব, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি। এই যে দেখেন কোথায় যাচ্ছি। ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে, ফাঁকা। ঢাকা শহরে কোনো মানুষ নাই, শুধু আমরাই আছি, আর কেহ নাই। দেখেন শুধু আমরা জনগণ, এই সদস্য, নাহলে ব্রিজের উপরে মানুষের জন্য হাঁটা যায় না। আর দেখেন আমরা শুধু আমরা, আর কেউ নাই, আমাদের আশেপাশে আর কোনো লোক নাই। এই যে দেখেন ফাঁকা, ঢাকা শহর ফাঁকা, ফাঁকা ফাঁকা মাঠে আমরা বল খেলতেছি, বল বল ফুটবল। শুধু আমরাই আছি, বলো বলো, শুধু আমরাই আছি, তাই তো দেখতেছি, শুধু আমরা আছি, শুধু আমরাই আছি না?
হুম। হুম।
বলো বলো, আমরাই তো আছি।
কি বলবো আর খুশির কথা, 1 ঘন্টার রাস্তা 15-20 মিনিটেই চলে গেছি।
এই যে খুবই ভালো লাগতেছে আমাদের কাছে যে রাস্তাঘাটও ফাঁকা, আমরা চলে যাচ্ছি এনজয় করতে।
হ্যাঁ।
আমাদের ফ্যামিলি, আমরা বোনের মেয়ে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে দেখেন চলে আসলাম কোথায়। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন কোথায় আসলাম। এই যে দেখেন সুন্দর জায়গা আপনাদেরকে উপহার দিব, অনেক সুন্দর জায়গা। এই যে দেখেন আমার এই বোনের মেয়েটা তো চেরেং বেরেং করে হাঁটতেছে, এটা শুধু চেরেং বেরেং এর হাঁটা। আমি যদি ডাক দিয়ে আসো, উনি যায় ওদিকে, শুধু চেরেং বেরেং করে। ওনারাকে একটা পাত্র দেখেন তো আপনারা, ওনাকে বিয়ে দিয়ে দিব। আপনাকে একটা পাত্র দেখেন, ওনাকে বিয়ে দিয়ে দিব। এই যে আসেন আমাদের সাথে, দেখেন কোথায় যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার দিব আপনাদেরকে। আসেন আমাদের সাথে, আসেন, দেখতে থাকেন। এই যে চলে আসলাম। এই যে দেখেন একের পর এক দেখতে থাকেন। বলেন তো এটা কোন জায়গায় আপনাদের আইডিয়াতে, এটার নাম কি বলেন সেটা। এই যে দেখেন, দেখতে থাকেন একের পর এক সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর জিনিস। আমরা তো ঘুরে ঘুরে টাকা খরচ করে দেখছি, আপনারা ঘরে বসে দেখেন, ঘরে বসে দেখেন। দেখেন আমার বোনই হারায় গেছে, আমার বোন, আমার কলিজার টুকরা বোনটা হারায় গেছে, আমি খুঁজে পাচ্ছি না কোথায় জেনে চলে গিয়েছে। আমার বোনের মেয়েও হারিয়ে গেছে। তা আমার মতো আমি ঘুরতেছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য, দেখেন দেখেন, দেখতে থাকেন আপনারা কি সুন্দর জায়গা, মুগ্ধ হয়ে গেছি। আমার ছেলেরা বলতেছে এটা ভেঙে আমি এনে দিতে, ওনারা নিয়ে খেলা করবে। বলতেছি বাবা নেওয়া যাবে না, এগুলা নিলে পুলিশে ধরবে, পুলিশে আমাদেরকে অ্যারেস্ট করে জেলখানায় নিয়ে যাবে। এই যে দেখেন দোতলা যাচ্ছি, একের পর এক সুন্দর আর সুন্দর।
কিন্তু অনেক ভিড় ছিল, মানুষও অনেক ছিল। এই যে দেখেন নকশি খাতা, এগুলো নকশি কাঁথা আগের জন্মের, এগুলো কত জন্ম যে আরো থাকবে আল্লাহ জানে। এগুলো অনেক আগের জন্মের, এগুলা তাদের তো অনেক গুণ ছিল, বলা যায় অনেক গুণ ছিল। আমাদের দাদিরা নানিরা, তাদেরকে কি ডাকবো, তাই তো ডাকা লাগবে। দেখেন তাদের হাতে কত গুণ, কত সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে উপহার দিয়ে চলে গিয়েছে। আমরা সেগুলো দেখে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এই দেখেন তাদের হাতে কত সুন্দর সুন্দর জিনিস। আমার ছেলে কান্না করতেছে, আমি এটা ওকে দিব, আমাকে এটা দে, ওইখান থেকে আর আসে না। আমার ছেলে কান্না করতেছে, বলেন তো এটা কি দেওয়া যাবে নাকি? এটা হইছে কার মাল? সরকারের মাল, এটা আমাদের মাল না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। এগুলো কিন্তু অনেক মাটির জিনিস ছিল। আমরা আজ থেকে আরো 5-6 বছর আগে যা দেখে আসছি এখনো তাই আছে, কোনো পরিবর্তন হয়নি। তারপরে দেখতে ইচ্ছা করে, ভালো লাগে, আসলে মানুষের দেখতে ইচ্ছা করে, সেই জন্য মনে হয় যাচ্ছি। এই দেখেন আমার ছেলে তো আমি খুঁজেই পাই না, আন্দাদুর মারে আন্দাদুর মারে। মানুষের যে ভিড়, আসলে আমরা সবাই সবাইকে হারাই ফেলছি, আমরা কাউকে কেউ খুঁজে পাচ্ছি না। যার যার যেদিকে ইচ্ছা হচ্ছে তারা সেদিকে ঘুরে ঘুরে দেখতেছে। দেখুক দেখুক, এক জায়গায় থাকাও সম্ভব না। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস, দেখতে দেখতে তো পেটে খিদা লাগতেছে, খাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। আসলে এসব জায়গা দিয়ে আসলে একা একা আসলে ভালো হয়, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুবই যন্ত্রণা হয়। কারণ বাচ্চা কাচ্চারা এগুলো সুন্দর সুন্দর জিনিস দেখলে শুধু চায় চায়, বলে এটা দাও ওটা দাও ওটা দাও ওটা দাও। এগুলো তো দেওয়া সম্ভব না বাচ্চাদেরকে। আর দেখেন মানুষের কত ভিড়। এই যে দেখেন আমার বোনকে আমি টানে আনতেছি, বলতেছি যে তোমার শাশুড়ি, শাশুড়ি, তোমার শাশুড়ি দেখে যাও, তোমার শাশুড়ি যে দেখো পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, তোমার শাশুড়ি দেখে বসে আছে, পছন্দ হয়েছে না?
হ্যাঁ। হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার। আমি বলতেছি আমার বোনের শাশুড়ি। আর এই যে ওর বলফ্রেন্ড, আমার বোনের জিয়ের বলফ্রেন্ড। হ্যাঁ তোমার বয়ফ্রেন্ড দেখো পছন্দ হয়েছে। দেখেন এই যে বের হয়ে আমরা চলে আসলাম, বের হয়ে চলে আসি আমরা দোকানে একটু দাঁড়াইলাম, কিছু কেনাকাটা করে এটা সেটা আইসক্রিম খাইলাম। খাওয়ার পরে আবার এই যে বাচ্চারা চুরকিতে উঠলো। এই যে দেখেন চুরকিতে গুড় খাচ্ছে, গুড় খাচ্ছে, গুড় খাচ্ছে। আব্বু আব্বু কেমন লাগতেছে?
আমি গবে যাবা, আমি
এই যে আমার বাবারা চরকিতে দুলতেছে, শুধু ঝুলতেছে ঝুলতেছে।
আমি কইছিলাম কি আমি
আব্বু মেরাজ কেমন লাগতেছে?
কি ভালো লাগতেছে।
ভালো, অনেক মজা লাগতেছে,
আমি বেডে করছিলাম কি আও স্পিড বেডে স্পিড দিতে দিতে।
অনেক স্পিড। তারপরে দেখেন চলে আসলাম আমরা কোথায়, এই যে ভূতের রাজ্যে চলে আসলাম। ভূতের রাজ্যে। এগুলো অনেক আগের পুরানা বিল্ডিং, অনেক আগের পুরানা বিল্ডিং। এই যে দেখেন আমার পাশে যেগুলো আছে সব ভূত, এই যে লাল ভূত, এই যে সাদা ভূত, এই যে কালা ভূত, সব ভূত আমার আশেপাশে। এই বিল্ডিং এর মধ্যে কি ভূত থাকবে, ভূতগুলো আমার আশেপাশে আছে, সব ভূত নিয়ে আসছি আমি। এই যে আমার বোনকে বলতেছি যে তোমাকে ধরবে, ভূতে ধরবে। এই যে একটা ভূত, লাল ভূত, লাল ভূতে বই পাচ্ছে। আমি যাই খামচি দিছি একটা, লাল ভূতে বই পাচ্ছে।